নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa's cooking and Vlog channel আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আজকে ভিডিওটি কোনো রান্না ভিডিও হবে না, আজকে ব্লগটি হবে পুরো স্বাদের নিয়ে ভিডিওটি হবে। এটা আমার ভাইয়ের বউয়ের স্বাদ। দেখুন এখানে সব রান্না করবে যারা দিদিমারা রান্না করবে ওনরাই সব দেখুন সব কাটাকুটি করে, আমাদের কোনো হেল্প করতে হয়নি ওনাদের। ওনারা তিনজন এসেছিলো রান্নার জন্য, তিনজনে কাটাকুটি রান্নাবান্না সব করছে। আর এখানে সকালের আর রান্না যেগুলো হবে, খাওয়া দাওয়া হবে, সেগুলো সকালবেলা রান্না করেছিল মাছের তেল আর ডাল করেছিল আর তার সাথে ভাত। আর এখানে দেখুন দুপুরের জন্য যা রান্না হবে সবই কেটে কুটে নিয়েছে। আর এখানে দেখুন আমার ভাইয়ের বউ স্বাদ দিয়েছে, যেহেতু নিয়মের মধ্যে কিছু নিয়ম আছে, নিয়মের মধ্যে স্বাদ দিতে হয়, তাই আমি আর আমার বোন আর আমার ভাইয়ের বউয়ের মা তিনজনে মিলে আমরা হেল্প, তিনজনেই আমরা রান্নাবান্না করে ভাইয়ের বউয়ের জন্য নিয়মে যেটুকু প্রয়োজন সেটুকু করেছি। আর এখানে দেখুন যতটা পেরেছি আমরা, মানে সাজাতে সেভাবে পাইনি, করেছি। আর আপনারা প্রত্যেককে আমার ভাইয়ের বউকে আশীর্বাদ করবেন, আমার ভাইয়ের বউ আর ভাইয়ের বউয়ের সন্তান ছেলে মেয়ে যাই হোক না যেন সুস্থ হয়, ভালোভাবে জন্মায়। আপনারা প্রত্যেককে ওকে আশীর্বাদ করবেন। আর আমার মা আমার দেখুন আশীর্বাদ করছে, আর আমার মামা আশীর্বাদ করে নিল। একে একে প্রত্যেককে আমার ভাইয়ের বউকে আশীর্বাদ করে নেবে। আর আমাকে বলছিল আমি মানে নাইটি পরা বলে, তাই আমার একটু কীরকম লাগছে। আর অনেক দিন জানেন তো যা গরম পড়েছে কি বলবো, ভিডিও সেভাবে করতে পারিনি, তাই আপনাদের মধ্যে আপলোড দিতেও পারিনি ভিডিও আমি। তাই স্বাদের অনুষ্ঠানে কিছু কিছু মুহূর্ত আপনারা তো বুঝতেই পারেন অনুষ্ঠান বাড়িতে কত রকমের কাজ থাকে, তাই সেভাবে ভিডিও আমি তুলে ধরতে পারিনি। আর যেইটুকু পেরেছি কাজের মধ্য দিয়ে ভিডিওটা করার চেষ্টা করেছি, করে আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আর আমার দেখুন এখন আশীর্বাদ করছে আমার বাবা, এখন ভাইয়ের বউকে আশীর্বাদ করে নিচ্ছে। আর ভাইয়ের বউ আর বাবা কিছু কথা বলছিল, কিন্তু সেগুলো ভয়েসটা কেটে দিয়েছি, শোনাইনি আপনাদেরকে। আর ভাইয়ের বউকে আমার কীরকম লাগছে আপনারা প্রত্যেকে বলবেন, আর প্রত্যেকে আপনারা আশীর্বাদ করবেন আমার ভাইয়ের বউকে। আমার হবু ভাইপো বা ভাইজি যেই আসবে তাকে আশীর্বাদ করবেন। আর ভাইয়ের বউয়ের মা ভাইয়ের বউকে আশীর্বাদ করছিল। আর যেইটুকু পেরেছে আমার মা বাবা সেইটুকু নিয়ম মেনে আচার আচার মেনে করেছে। আর যা গরম পড়েছে বন্ধুরা কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে, আর আকাশে প্রচণ্ড মেঘ করেছে। আর আমি এই যে ভাবছিলাম করবো না, তাই প্রত্যেককে বলাতে যেহেতু আমি নাইটি পরাচ্ছিলাম, তাই আমার ক্যামেরার সামনে কীরকম লাগছিল একটু করতে, যেহেতু অনুষ্ঠানের দিন আর সময় হয়ে ওঠেনি শাড়ি পরা, শাড়িটা একটু পরে পরবো, তাই প্রত্যেকে ওরা জোর করাতে তাই আমি আশীর্বাদ করছিলাম ভাই বউকে। আর ভাইয়ের বউকে একটু পায়েস খাইয়ে দিয়েছিলাম, যেহেতু মিষ্টি গা গোলাচ্ছিল, বলছিল দিদিভাই তুমি আমাকে একটুখানি দাও, তাই অল্প করে দিচ্ছিলাম ভাই বউকে।
আর দেখুন আমাদের দুপুরে রান্নার আয়োজন মানে প্রায় শেষ। দেখুন এখানে করেছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল করেছে। আর এখানে আমি ভিডিও করছিলাম, আমার মানে ভাইয়ের বউর মা, ওনাকে বলছিলাম মাসিমা একটু তুমি একটু তুলে দাও, আমি ভিডিওগুলো করি, নাহলে বুঝতে তো পারছেন একা একা ক্যামেরা ধরতে আর এগুলো সব তুলে দেখাতে অসুবিধা হয়। আর এখানে এখন পায়েস করেছে। আর জানেন তো বন্ধুরা, যারা রান্না করেছে ওই দিদিমারা এত বয়স্ক থাকা সত্ত্বেও, 60 বছরের উপরে বয়স, কিন্তু এত সুন্দর মানে কি বলবো এনার্জি নিয়ে কাজ করছিল, সেটা আমরাও পারবো না এই বয়সে গিয়ে। আর এখানে দেখুন আমের চাটনি করেছে। আর রান্নাবান্না দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, কারণ সকালে রান্না করেছিল, খুবই ভালো হয়েছিল রান্নাবান্না। আর এখানে আর কি কি আছে, কি কি আয়োজন হচ্ছে আপনাদেরকে সেগুলো আমি দেখাচ্ছি। আর এখানে করেছিল লাল শাক ভাজা, কারণ ওদিকে ভিতরে ঢুকতে পারছিলাম না, তাই একটু দূর থেকে আপনাদেরকে দেখালাম। আর এখানে লাল শাক ভাজা করেছিল বাদাম আর পোস্ত দিয়ে, মানে এত সুন্দর কি বলবো ওনাদের কাজ এত সুন্দর কি বলবো, আমাদের নিজের বলে বা ওনাদের জানাশোনা বলে বলছি না, ওনারা এত বয়স্ক হয়ে এত সুন্দর কাজ, মানে আমরা ভাবতেই পারিনি ওনারা এত বয়সে এসে এত সুন্দর ছটপট করে এত সুন্দরভাবে কাজ করবেন। আর এখানে হলো পটল চিংড়ি করেছে। আর পটল চিংড়িগুলো যারা মানে কি বলবো, বললাম না আমাদের কোনো হেল্পই করতে হয়নি ওনাদের, ওনারা একাই কেটে বেছে রান্না করে সব করে নিয়েছে। শুধু বলতে কি মাত্র চিংড়ি মাছটা আমাদের একটু বেছে দিতে হয়েছে, আর সবই ওনারা করেছে। আর এখানে ডাল করেছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছে। আর ওদিকে রান্না করছে এই দিদিমা রান্না করছে। আর এখানে ভাত হচ্ছে। আর এখন এরপরে পাঁপড় অন্যান্য জিনিস হলেই হয়ে যাবে। আর এখানে আমাদের ফ্যামিলির সবাই, মাসি, আমার শ্বশুর মশাই, আমার মামাতো ভাই, বউ, বাবা, বড় মাসি, আমি, আমরা প্রত্যেকে এখানে ভিডিও করে নিয়েছি। আমার ভাইয়ের বউ দেখুন ওখানে দাঁড়িয়ে পড়েছে, আমার মা, আমার বোনের ছেলে, আমার মেয়ে, আমার দাদার মেয়ে, সবাই আমরা দাঁড়িয়ে ভিডিও করে নিয়েছি। আমার বোন সবার শেষে এসে এখানে দাঁড়িয়েছে, ও প্রথমে তুলতে চাইছিল না, পরে এসে আবার যোগ দিয়েছে আমাদের সাথে। আর কীরকম লেগেছে সাধু অনুষ্ঠানটা আপনারা বলবেন। আর এখানে আমার ভাইয়ের বন্ধুরা, আমাদের ক্যাটারিংয়ের লোকের প্রয়োজন হয়নি, কারণ আমার ভাইয়ের বন্ধুরা ক্যাটারিং করে। আর ভাই এই যে দেখুন এখানে ভাই উঠাচ্ছিল তরকারি, আর ভাই লজ্জা পাচ্ছিল ভিডিও করতে, তাই বলছিল দিদি ভিডিও করিস না, তাও আমি তুলে নিয়েছি। আর বলুন এই অনুষ্ঠান, এই আনন্দের মুহূর্ত বারে বারে আসবে না। আর এখানে আমরা আমার ভাইয়ের বন্ধুরা সবাই পরিবেশন করছিল, আর ভাইয়ের শ্বশুর বাড়ির লোক এসেছিলো সবাই, ভাইয়ের ওখানে শালা শালি সব বসেছিল, আমরাও বসেছিলাম। কিন্তু জানেন তো বন্ধুরা, একটাই আমাদের মানে খারাপ লেগেছে, আমরা সারাদিন ভালো গেছে, কিন্তু আমরা যখন খেতে গেছি লাস্ট বৈঠক, তখন মানে শেষের দিকে এত বৃষ্টি হয়েছিল। দেখুন আমার ভাইরও বসে গেছে খেতে, আর এত বৃষ্টি নেমে গেছিলো কি বলবো, সারাদিন ভালো গেছে, ওইটুকু সময়ের জন্য আমাদের একটু অসুস্থতা আমরা পড়তে হয়েছিল। আর এখানে দেখুন আমার ভাইয়ের বউ কী কী গিফট পেয়েছে সাদে, সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি।
আর আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, এইগুলো যদি শেয়ার না করি ভালো লাগে না। কারণ জানেন তো বন্ধুরা, এখন এরকম হয়েছে যাই কিছু হোক না কেন আপনাদের সঙ্গে যদি আমি শেয়ার না করতে পারি ভালো লাগে না। আর কীরকম লেগেছে আপনাদের একটু বলবেন। আমাদের ভিডিওটি যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর ভিডিওটি বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকে স্পেস করে দেবেন যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে সরাসরি চলে যায়। আর দেখুন কত রকমের শাড়ি পেয়েছে, শাড়িগুলো কালারগুলো খুব সুন্দর, ছাপা শাড়ি বেশি পেয়েছিল। আমার ভাইয়ের মানে মানে বোনের, সরি, আমার বোনের ছেলে বলছিল মা তুমি কোনটা নেবে, আর ভাইয়ের বউ আমাকে বলছিল দিদি ভাই তোমরা কী কী নেবে কোনটা নেবে, আমরা নিতে চাইছিল না। আর এটা আমার মেয়েকে দিয়েছে, মেয়ের যেহেতু হলুদ শাড়ি পছন্দ। আর দেখুন তারপরের দিন সকালবেলা ব্রেকফাস্টে রয়েছে এখানে মিষ্টি দু রকমের, পরোটা, আলু তরকারি, তার সঙ্গে ডিম সিদ্ধ। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে বা রান্না ভিডিওতে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এখানে আজকে ভিডিওটি শেষ করছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।